বাংলাদেশের ক্রিকেট এই মুহূর্তে। আপনারা সবাই জানেন উইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ টেস্ট খেলছে, দ্বিতীয় টেস্ট জ্যামাইকাতে হচ্ছে এবং টেস্টের পরে বাংলাদেশ দলের ওয়ানডে মিশন এবং সেই মিশনে বাংলাদেশ দল তিনটা ম্যাচ খেলবে সেন্ট কিটসে। অনেক সুন্দর একটা জায়গা, ওয়েস্ট ইন্ডিজের সবচেয়ে সুন্দরতম দেশগুলো যেগুলো রয়েছে, অনেকগুলো দ্বীপ রাষ্ট্র মিলেই তো আসলে ওয়েস্ট ইন্ডিজ, সেন্ট কিটস একটা। সো ওখানটায় খেলবে বাংলাদেশ যে তিনটা ম্যাচ, তার আগে বাংলাদেশ দল খুব একটা আসলে সুখকর সিচুয়েশনে এই মুহূর্তে নেই। আমি যেই ডিসকাশনটা আপনাদের সাথে করতে যাচ্ছি এবং এই ডিসকাশনটা যেই সময়টায় আমি আপনাদের সাথে করছি, ঠিক এদিন বাংলাদেশ দলের ওয়ানডে দলের সদস্য যারা, তাদের অন্তত দুজন উইন্ডিজের জন্য ফ্লাই করবে, কিন্তু এখন পর্যন্ত ন্যাশনাল টিম ঘোষণা করা হয় নাই। জাতীয় দল আনুষ্ঠানিকভাবে ঘোষণা করতে আমরা একটা দীর্ঘসূত্রতা বা বিলম্ব পাচ্ছি। কেন? আসলে কোন ঘটনার কারণে যেই দিন ক্রিকেটাররা ফ্লাই করবে সেই দিনও এখন পর্যন্ত বাংলাদেশ জাতীয় দল অফিসিয়ালি ঘোষণা করা হয়নি? কারণটা হচ্ছে কয়েকজন ক্রিকেটারকে নিয়ে বড় ধরনের অনিশ্চয়তা, ইনজুরিতে পড়া ক্রিকেটারদের সেরে না ওঠা, শেষ পর্যন্ত একসাথে এত ক্রিকেটার ইনজুরিতে পড়েছে, তাদের বিকল্প কে হবে সেই ব্যাপারে সিদ্ধান্তহীনতা। গতকাল রাতে আমি যতটুকু জানি যে সিলেকশন প্যানেলের সদস্য এমনকি আহ জাতীয় ক্রিকেট দল গঠনে শেষ পর্যন্ত বিসিবি প্রধান ফারুক আহমেদকেও আসলে ইনভলভ হইতে হয়েছে। এই হওয়ার কারণটা কি, কি এমন হলো, কারা কারা বাদ যাচ্ছেন, কারা কারা থাকতে পারছেন না, সেই লিস্টটা যদি আমি শুরু করি তাহলে আপনারা সবাই জানেন যে ইনজুরির কারণে আপকামিং যে ওয়ানডে সিরিজটা রয়েছে সেটা হয়তো মুশফিকুর রহিম খেলতে পারবেন না। আমি এটা কনফার্ম করে দিচ্ছি যে মুশফিক খেলবে না, মুশফিকুর রহিম খেলছেন না। মুশফিকুর রহিম আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ শারজায়, খুবই প্রিয় একটা শহর এবং ইউএইর সবচেয়ে ইন্টারেস্টিং যে কয়েকটা ভেনুস রয়েছে, ঐতিহ্যবাহী যে কয়েকটা ভেনুস রয়েছে, সেখানকার যে বাংলাদেশ তিনটা ম্যাচ খেলেছিল সেখান থেকে আলটিমেটলি মুশফিকের ইনজুরি এবং সেই ইনজুরির পর তিনি খেলছেন না। সাকিব আল হাসানকে নিয়ে একটা অনিশ্চয়তার কথা আমরা শুনেছি এবং সাকিব আল হাসানকে কেন্দ্র করে যখন প্রশ্ন করা হয়েছিল যে উইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজে সাকিবকে দেখা যাবে কি যাবে না, ফারুক আহমেদ বলেছেন এখনো তো দল ঘোষণা করা হয়নি, মানে একটা সাসপেন্স রেখেছেন। সাকিব কি থাকছেন? সাকিবও থাকছেন না। ভয়াবহ সিচুয়েশন, মুশফিক সাকিব থাকছেন না। এবার আরো ইন্টারেস্টিং নিউজ আপনাদের আমি দিব। নিয়মিত ওয়ানডে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত খেলছেন না। তিনজন গেল, আরো একজন বাদ পড়ছেন, আরো একজন ইনজুরির কারণে শেষ পর্যন্ত উইন্ডিজের এগেনস্টে খেলতে পারছেন না। সেই নামটা হচ্ছে তাওহিদ হৃদয়। গতকাল সকাল, বিকাল, সন্ধ্যা, রাত অবধি আসলে তার জন্য অপেক্ষা করে এবং তাওহিদ হৃদয় না খেললে বিকল্প কি হবে সেই আলোচনাটা অনেক বেশি গরম করে রেখেছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে যারা কাজ করে তাদের মস্তিষ্ক। চারজন ক্রিকেটার সাকিব, মুশফিক, শান্ত, হৃদয়, এই চারজনের এই চারজনের কেউই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজে নেই। বাংলাদেশের ওয়ানডের ব্যাটিং অর্ডারটা যদি আমরা একটু কম বেশি হিসাব করার চেষ্টা করি, সেখানটায় তিন নম্বরে শান্ত ব্যাট করেন, চার নম্বরে হৃদয়কে আমরা দেখি, পাঁচ নম্বরে সাকিব, ছয় নম্বরে মুশফিক, তিন চার পাঁচ ছয় রেগুলার। মেহেদী হাসান মিরাজ লাস্ট সিরিজে নাম্বার ফোরে ব্যাট করেছেন, সেটা একটা ভিন্ন ঘটনা, যেহেতু ইনজুরি ছিল তাকে উপরে ব্যাট করতে হয়েছে, অনেক ধরনের বাধ্যবাধকতা ছিল। কিন্তু তিন চার পাঁচ ছয় যারা রেগুলার ব্যাট করেন তাদের কেউ নাই, কেউ নাই ভাই। বাংলাদেশের এই দলটা দ্বিতীয় সারি কেন, এটা যদি আমরা তৃতীয় সারির দল হিসেবেও যদি এটাকে আলোচনা করার চেষ্টা করি সেটা খুব বেশি ভুল হবে না।
সো এই জায়গাগুলোতে রিপ্লেস করতে হয়েছে সিলেকশন প্যানেলকে, ভয়াবহ একটা সিচুয়েশন, এবং সেখানটায় পনেরো জন ক্রিকেটার মেলাতে হয়েছে। সেই পার্টিকুলার পনেরো জন ক্রিকেটার কারা? অনেক ইন্টারেস্টিং নাম রয়েছে, অনেক নাম রয়েছে যেগুলো আসলে থাকারই কথা ছিল। আমি যদি আপনাদের সাথে একটু শেয়ার করি কারা আসলে ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে ওয়ানডে দলে এখন পর্যন্ত যাচ্ছেন। আহ তিনজন ওপেনার নিয়ে বাংলাদেশ দল যাচ্ছে এবং এই তিনজন ওপেনারের তিনজনই খেলবেন ইলেভেনে, মোটামুটি ডিসাইডেড। এর সাথে আরো একজন ওপেনার যোগ হতে পারে, হওয়ার সম্ভাবনা খুব বেশি এগিয়ে, সেই আলোচনাটা আমি আপনাদের সাথে করব। তিনজন ওপেনার কারা? সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম, লিটন কুমার দাস। আগের সিরিজে ছিলেন না, তিনি কামব্যাক করেছেন। তিনটা স্পট চলে গেল। এরপর যিনি রয়েছেন বা যারা রয়েছেন, মাহমুদুল্লাহ রিয়াদ, আফিফ হোসেন ধ্রুব, জাকের আলী অনিক, আরো তিনটা স্পট চলে গেল, মানে ছজন ক্রিকেটার ডান। সৌম্য, তামিম, লিটন, তারপরে রিয়াদ, জাকের এবং আফিফ, আফিফ হোসেন ধ্রুব খেলছেন। আফিফ হোসেন ধ্রুব অনেকদিন পর ন্যাশনাল সাইডে আমরা আবার দেখছি তাকে। ছয়টা স্পট চলে গেল। রিশাদ আগের সিরিজে ছিলেন, এবারও তিনি দলে থাকছেন, আহ আমাদের একমাত্র লেগ স্পিনার। সো সাতটা স্পট ডান। রিশাদের পরে Mehedi Hasan Miraz, he will be captain in the side. Mehedi Hasan Miraz captaincy করবেন, যেহেতু নাজমুল হোসেন শান্তও নেই। সো মেহেদী হাসান মিরাজের জন্য এটা একটা বড় পরীক্ষা। টেস্টের পর ওয়ান ডেতে মেহেদী হাসান মিরাজের প্রতি প্রত্যাশা অনেক বেশি সবার। বাংলাদেশের ভবিষ্যৎ ক্যাপ্টেন হিসেবে তাকে চিন্তা করা হয়, নিশ্চয়ই মেহেদী হাসান মিরাজ সেই চিন্তা, স্বপ্ন, প্রত্যাশার যে ব্যাপার স্যাপারগুলো রয়েছে প্রাপ্তির পাল্লায় সেটাকে মিলিয়ে দেবেন। সো মেহেদী হাসান মিরাজ এবং রিশাদকে ধরলে আমার প্লেয়ার সংখ্যা হয়ে গেল কতজন? আটজন। পাঁচজন পেসার বাংলাদেশ দলে থাকবেন এবং সেই পাঁচজন পেসার আসলে কারা? সেই পাঁচজন পেসার হচ্ছে খুব ইন্টারেস্টিং, মোস্তাফিজুর রহমানও থাকছেন না। মোস্তাফিজুর রহমান সন্তান সম্ভব স্ত্রীর পাশে থাকতে চান। সো আমাদের আসলে পার্টিকুলারলি চারজন না, পাঁচজন প্রিমিয়াম ক্রিকেটার থাকছেন না, সাকিব, মুশফিক, শান্ত, হৃদয় এবং ফিজ। তো এরপরেও যখন পাঁচজন পেসার আমাকে মিলাতে হচ্ছে, হিমশিম খাবার মতোই অবস্থা অনেকটা। কিন্তু পেস ডিপার্টমেন্টে আমাদের আসলে লাইন আপটা এতটা স্ট্রং বা আমাদের ব্যাকআপ ক্রিকেটার সংখ্যা এত বেশি, যেটার জন্য খুব বেশি আসলে ভুগতে হয় নাই। লিডিং এ থাকবেন তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব থাকবেন, দুজন হয়ে গেল। হাসান মাহমুদ তিনি টেস্টে রেগুলার, ওয়ানডেতে ব্যাক করছেন, তিনজন হয়ে গেল। নাহিদ রানা একশো একান্নতে বল করেছিলেন শারজাতে, তিনি অবশ্যই থাকছেন দলে। অ্যান্ড শরীফুল ইসলাম, এই যে পাঁচজন, আটজন ওদিকটায়, এখানে পাঁচজন pacer, total number of cricketers thirteen. চোদ্দ নম্বর ক্রিকেটার তাহলে কে? চোদ্দ নম্বর ক্রিকেটার হচ্ছে নাসুম আহমেদ, বাঁহাতি অর্থোডক্স, এবং তিনি যে ম্যাচটা খেলার সুযোগ পেয়েছিলেন আহ শারজাতে, সেই ম্যাচটায় তিনি ভালো করেছিলেন। তার প্রতি প্রত্যাশা, তার ইকোনমিক্যাল বোলিং এবং একই সাথে ওয়েস্ট ইন্ডিজে তার পারফরমেন্স প্রিভিয়াসলি যথেষ্ট আসলে আলোচনা তৈরি করার মতোই ছিল এবং তার প্রতি সেই কনফিডেন্সটা টিম ম্যানেজমেন্ট রাখতে চায়। In absence of Shakib Al Hasan, বাঁহাতি অর্থোডক্সের সেই জায়গাটায় নাসুম আহমেদ পারফর্ম করেন। পনেরোতম সদস্যকে, পনেরোতম সদস্য হচ্ছেন আরো একজন ওপেনার। আমি তিনজন ওপেনারের কথা বলেছি, সৌম্যের কথা বলেছি, তানজিদ তামিমের কথা বলেছি এবং লিটন কুমার দাসের কথা বলেছি। পনেরোতম সদস্য একজন ওপেনার। যদি অন্যরা কোনো কারণে ইনজোর্ড হন, যে তিনজন ওপেনারের কথা আমি বললাম, তাহলে পারভেজ হোসেন ইমন সেই জায়গাটা রিপ্লেস করবেন ইলেভেনে। তার মানে বাংলাদেশ দলে আলটিমেটলি চারজন ওপেনার, তিনজন মাস্ট খেলবেন, সৌম্য খেলবেন, তামিম খেলবেন, লিটন খেলবেন। একটা প্রশ্ন এখানটায় তৈরি হওয়াটা খুব স্বাভাবিক, ওপেনিং করবেন কোন দুজন? এবং সেই উত্তরটা যদি আমি আপনাদের দেওয়ার চেষ্টা করি, সেটা হচ্ছে ওপেনিং এ তানজিদ হাসান তামিম তিনি ফিক্স থাকছেন। এখন তার সাথে রাইটি লেফটি কম্বিনেশন বজায় রেখে খেলানো হবে, নাকি তানজিদ তামিমের সাথে আপনার সৌম্য সরকারকে দিয়ে ওয়ান ডাউনে লিটন কুমার দাসকে খেলানো হবে, সেই ডিসিশন এখন পর্যন্ত হয় নাই। এটা খুবই টেকনিক্যাল ডিসিশন, এই ডিসিশনটা পরবর্তীতে হবে। এবং যতটুকু জানা যাচ্ছে যে বাংলাদেশের মিডল অর্ডারেও একটা বড় ধরনের পরিবর্তন আসবে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তবে পাঁচজন বড় ক্রিকেটার ছাড়া ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে বাংলাদেশ দল ওয়ানডে সিরিজে খেলবে, যেখানটায় থাকছেন না মুশফিকুর রহিম, সাকিব আল হাসান, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, মুস্তাফিজুর রহমান। তারপরও আমরা স্বপ্ন দেখতে চাই বাংলাদেশ দল অসাধারণ করবে, অসাধ্যকে সাধারণ।